সাত মাসেরও বেশি সময় ধরে ইসরায়েলের সামরিক বাহিনী হামলা চালাচ্ছে ফিলিস্তিনের গাজায়। তাদের প্রতিরোধ করছে হামাস। স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, ফিলিস্তিনের সেনাবাহিনী কোথায়? তারা কেন এগিয়ে আসছে না দেশ রক্ষায়? আসলে পৃথিবীর যে কয়েকটি দেশের সেনাবাহিনী নেই, ফিলিস্তিন তার অন্যতম। ইসরায়েলের সঙ্গে চুক্তির কারণেই দেশটিতে কোনো সেনাবাহিনী গড়ে ওঠেনি। গত সাত অক্টোবর থেকে গাজায় অব্যাহতভাবে হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। পশ্চিম তীরেও তারা হামলা চালাচ্ছে। এসব হামলায় চল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। অনেকে মনে করেন, ফিলিস্তিনের নিজস্ব একটি সেনাবাহিনী থাকলে এভাবে নির্বিচার হামলা চালানোর সুযোগ অন্তত পেত না ইসরায়েলি বাহিনী। এ শঙ্কা ইসরায়েলের মনেও ছিল। আর সে কারণেই চুক্তির মাধ্যমে একেবারে পাকাপাকিভাবে ফিলিস্তিনের সে সুযোগ বন্ধ করে দেওয়া হয়েছে। বর্তমানে ইসরায়েলি হামলা প্রতিরোধ করছে ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাস। তবে তাদের এই সামরিক শাখা সরকার স্বীকৃত নয়। তারপরও দেশ বাঁচাতে অস্ত্র হাতে তুলে নিয়েছে বলে দাবি করছে হামাস ও তার বেশ কিছু সহযোগী সংগঠন। মূলত ফিলিস্তিনের সাবেক প্রেসিডেন্ট ইয়াসির আরাফাত ইসরায়েলের সঙ্গে যে শান্তি চুক্তিতে সই করেছিলেন, তাতে থাকা শর্তের কারণেই ফিলিস্তিনের নিজস্ব কোনো সেনাবাহিনী রাখার অধিকার নেই। ওই চুক্তিতে বলা হয়েছিল, ফিলিস্তিনে কোনো সশস্ত্র বাহিনী গড়ে উঠলে সেখানকার সরকার সে বাহিনীকে ইসরায়েলের হাতে তুলে দেবে, অন্যথায় ইসরায়েল ফিলিস্তিনে হামলা চালাবে। অতীতে ফিলিস্তিনের সামরিক বাহিনী হিসেবে পরিচিত ছিল Palestine লিবারেশন অর্গানাইজেশন বা পিএলওর অধীনে থাকা Palestine লিবারেশন আর্মি বা পিএলএ। কিন্তু চুক্তির শর্ত অনুযায়ী সে সংগঠন ভেঙে দেয়া হয়। উনিশশো তিরানব্বই সালে ফিলিস্তিন ও ইসরায়েলের মধ্যে যে চুক্তি হয়, তার মূল উদ্দেশ্যই ছিল ফিলিস্তিনকে নিরস্ত্র করে ফেলা। চুক্তিতে বলা হয়, দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার স্বার্থে তারা আধা সামরিক বাহিনী গঠন করতে পারবে, কিন্তু এর পরিসীমাও বেঁধে দেওয়া হয়েছে। এই বাহিনীর বিস্তৃতি, অস্ত্র, ক্ষমতাসহ সবকিছুর নিয়ন্ত্রণ থাকবে ইসরায়েলের হাতে। শুধু তাই নয়, ফিলিস্তিনে পুলিশ বাহিনীর জনবল, নেতৃত্বের বিষয় নিয়ন্ত্রণের অধিকারও দেওয়া হয়েছে ইসরায়েলের হাতে। গাজার সমুদ্র উপকূল পাহারা দেওয়া থেকে শুরু করে পরিবহন নিয়ন্ত্রণে ট্রাফিক পুলিশ সবই নিয়ন্ত্রণ করতে থাকে ইসরায়েল। অভিযোগ আছে, এভাবে সব ধরনের আইনশৃঙ্খলা বাহিনীর নেতৃত্ব ও নিয়ন্ত্রণ নিজেদের হাতে থাকায় ফিলিস্তিনকে এক ধরনের নিয়ন্ত্রণই করতে থাকে ইসরায়েল। অনেক ধরনের নিপীড়নও চালায় ইসরায়েলিরা। দীর্ঘদিন ধরে এভাবে চলার পর দুই হাজার ছয় সালে ফিলিস্তিনের নির্বাচনে হামাস জয়লাভ করে। তখন তারা এক্সিকিউটিভ ফোর্স নামের একটি সরকারি বাহিনী গড়ে তোলে। পরে হামাস ক্ষমতাচ্যুত হলে এই বাহিনী ভেঙে যায়। পরে ইয়াজুদ্দিন আল কাসাম ব্রিগেড নামের একটি সংগঠন হামাসের সামরিক শাখার দায়িত্ব পালন করে।
এই সংগঠনটি ছাড়াও সেখানে আরও কয়েকটি ছোট ছোট সশস্ত্র সংগঠন গড়ে উঠেছে। ইসরায়েলি সামরিক বাহিনীর মোকাবেলায় তারা সবাই একত্রে প্রতিরোধ গড়ে তোলে। এই সংগঠনগুলো সরকারি সেনাবাহিনীর স্বীকৃতি না পেলেও ইসরায়েলের মতো শক্তিশালী সামরিক বাহিনীকে অতীতে বারবারই নাস্তানাবুদ করেছে। এ দফাতেও গাজাকে গুঁড়িয়ে দিলেও এসব সংগঠনের কারণেই নিরঙ্কুশ বিজয়ের ঘোষণা দিতে পারছে না ইসরায়েলি শক্তিশালী ও আধুনিক সামরিক বাহিনী।